টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমা। আজ আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হচ্ছে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। এই মুহূর্তে টঙ্গীর ইজতেমা মাঠে আছেন আমাদের রিপোর্টার মাহফুজুর রহমান। আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। মাহফুজ, আমায় শুনতে পাচ্ছেন?
নুরুল হাসনাত জিলান, আপনি জানেন যে বিশ্ব ইজতেমার আজকে দ্বিতীয় ধাপের শেষ দিন চলছে, কিছুক্ষণ পরই আখেরি মোনাজাত হবে। আমাদেরকে জানানো হয়েছে ইজতেমার পক্ষ থেকে দুপুর 12টা থেকে 12:30টার মধ্যেই আখেরি মোনাজাত শুরু হবে। আপনাকে যদি দেখায় যে এখানে কিন্তু ধর্মপ্রাণ মুসল্লিরা চলে এসেছেন, তারা অনেক ভিড় করেছেন, লাখো লাখো মুসল্লি এখানে অবস্থান করছেন। তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে ইচ্ছা, মহান আল্লাহ তাআলার প্রতি তাদের যে বার্তা, তাদের যে প্রার্থনা, সেটি করার জন্যই তারা মূলত অপেক্ষা করছেন। এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে হয়েছে যেটি, যে এবছর ধাপে ধাপে ইজতেমা আয়োজন করার কারণে এখানে যানজট যেটা সমস্যা ছিল সেই সমস্যাটা একদমই নেই এবং স্থানীয় মুসল্লিরা এবং দেশ বিদেশ থেকে আগত মুসল্লিরা খুব সহজেই তাদের বিনা বাধায় নির্বিঘ্নে চলাচল করতে পারছে এবং তাদের যে মূল উদ্দেশ্য সেটা সফল করার জন্য অবস্থান নিতে পারছে। আপনি দেখছেন যে মানুষ কিন্তু বসে আছে, সর্বশেষ যে মোনাজাত হবে, আখেরি মোনাজাত, সেই মোনাজাতের জন্য অপেক্ষা করছেন। আমার মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে মোনাজাত শুরু হয়ে যাবে, সেই অপেক্ষাই করছেন তারা। দেশ, জাতি এবং বিশ্বের শান্তি কামনায় দোয়া ও মোনাজাত করবেন। অনেকে বলেছেন তাদের যে পূর্বপুরুষরা চলে গেছেন, পরলোক গমন করেছেন, তার জন্য দোয়া করবেন, দেশের উন্নয়ন সমৃদ্ধির জন্য দোয়া করবেন। এবং এই দোয়ায় কমপক্ষে লাখো লাখো মুসল্লি এখানে সমবেত হয়েছেন বলে আমাদের ধারণা হয়েছে। তাছাড়া অনলাইনে, অফলাইনে বিভিন্ন মাধ্যমেও কিন্তু মানুষ এখানে যুক্ত হচ্ছেন, এই মোনাজাতে অংশ নেবেন। এই ছিল আমার কাছে ইজতেমা ময়দান থেকে সরাসরি।
মাহফুজ, আপনাকে ধন্যবাদ। ইজতেমা মাঠ থেকে যুক্ত ছিলেন আমাদের রিপোর্টার মাহফুজুর রহমান।